বাবা হতে যাচ্ছে ইনশাআল্লাহ নবজাতকের অভ্যর্থনা আমার করণীয় কি সদ্যজাত সন্তানের প্রতি বাবা মায়ের উপর কি কি হক রয়েছে প্রিয় আপনার প্রশ্নের উত্তর হলো নবজাতকের প্রতি আপনার কর্তব্যের অংশ হিসাবে নবজাতকের জন্মের পর তার উদ্দেশ্যে একটু দোয়া নিবেদন করবেন নবী করিম সাল্লাম হাসান এবং হুসেন রাজি আল্লাহ হুমার জন্মের পর দোয়া করেছিলেন উযুকুম্মা বিকালিমাতিল্লাহিত তাম্মা আউ মিন শাররি কুল্লি শাইতানি হাম্মাম কুল্লি আইনিলlambda অর্থাৎ অর্থাৎ তারা দুইজনের জমজ ভাই ছিলেন নবীজি তাদের জন্য দোয়া করেছেন এবং বলেছেন যে তোমাদের উভয়কে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি তোমাদের জন্য শয়তান থেকে এবং মানুষের বদ বদনজর থেকে এইভাবে আপনি আপনার সন্তানের জন্য দোয়া করবেন শয়তান থেকে আল্লাহ যেন থাকে নিরাপদ রাখেন পানা দেন কারণ এই পৃথিবীতে তাকে জাহান আর জন্য শয়তানের বহু আয়োজন আছে সেখান থেকে সে যেন হেফাজতে থাকে যেন জন্মের পরই আল্লাহ কাছে দোয়া নিবেদন করে রাখতে হয় দ্বিতীয়ত সন্তানের ডান কানে আজান এবং বাম কানে একামত জাস্ট আজান একামতের শব্দগুলো তার কানে শোনানো বা তাকে তার কানে উচ্চারণ করা বা তা সে শুনতে বা জাস্ট সেরকম মৃদুকণ্ঠে শোনানো তৃতীয়ত তাহনিক করা তাহানিক অর্থাৎ কোনো কি পড়াশিকার মানুষকে দিয়ে সেরকম কাউকে না পাওয়া গেলে নিজেরা করতে পারেন একটু খেজুর মুখে চিবিয়ে এর যে ভেজা অংশ সেটা বাচ্চার মুখে আগায় দেওয়া সেজন্য একটু চুষতে পারে অথবা একটু মধু মুখে লাগিয়ে তার মুখে দেওয়া বলে এটা তাহানিক বলা হয় নেককার মত্তা কি পরিষ্কার মানুষকে দিয়ে এটা করানো যেতে পারে এছাড়া সপ্তম দিনে বাচ্চার মাতার চুল চেছে সেটার ওজন পরিমাণ স্বর্ণ অথবা ওজন পরিমাণ রূপা যার যার সামর্থ্য অনুযায়ী অথবা মূল্য গরিব বেদকদেরকে দান করে দিতে হবে এটি মুস্তাহাব একটি কাজ না করতে পারলে বড় কোনো অসুবিধা নেই আর এছাড়া সপ্তম দিনে তার আকিকা করা ছেলে হলে দুটি ছাগল মেয়ে হলে একটি ছাগল আল্লাহর নামে জবে করে তার পক্ষ থেকে আকিকা দিতে হবে এবং জবে করার পর বা জবে করার সময় বলবে আল্লাহ এটি হলো আমার অমুক সন্তানের আকিকা তার আগে তার জন্য সুন্দর একটা নাম নির্বাচন করতে হবে সে নাম নির্বাচন করার ক্ষেত্রে যে নীতিমালা আছে সেগুলো লক্ষ্য করে তার মুসলিম আইডেন্টি প্রকাশ পায় সেরকম নাম রাখার চেষ্টা করতে রাখতে গিয়ে মুসলিম আইডেন্টি বাইরে চলে যায় এবং এমন সব নাম রাখি যে নামগুলো দেখে তাদের আসলে মুসলিমকে অমুসলিম বোঝার কোনো উপায় থাকে না পৃথিবীতে থাকে পশ্চিমরা যাদের ধর্মকর্ম একেবারে হারিয়ে গেছে তারা পর্যন্ত তাদের সন্তানদের নামকরণ করার ক্ষেত্রে ধর্মীয় আইডেন্টি এখনো মাথায় রাখে অথচ দুর্ভাগ্যজনক শ্রোতা আমরা অনেকে সেই জায়গা থেকে সরে আসছি অতএব এই কাজগুলো আপনি আপনার সন্তানের জন্য করবেন ইংশা আল্লাহ সন্তানকে নেকর করার জন্য ঋণদার করার জন্য ছোটবেলা থেকে আপনি চিন্তা করবেন ভাববেন এবং তার জন্য সেই প্ল্যান প্রোগ্রাম করবেন এটি আপনার কর্তব্যের অংশ তার প্রতি আমি একজন সরকারি চাকরিজীবী আল্লাহ তালা রহমতে হজ পালনের উদ্দেশ্যে নিবন্ধন করেছি হজের খরচ মেটানোর জন্য আমি আমার জিপিএফ ফান্ড থেকে কিস্তিতে পরিশোধযোগ্য অগ্রিম কিছু টাকা উত্তোলন করেছি এই টাকা দিয়ে হজ করলে কি আল্লাহ হজ কবুল করবেন বনতাজকেরা সুলতানা হজ ইবাদত এমন একটি যে ইবাদতের জন্য আমরা লোন করে হজের খরচ বহন করলে সেটি বিধেহ বা সেটি কোনো মৌলিকভাবে অসুবিধার বিষয় নয় জিপিএফ ফান্ড থেকে যে আপনি অগ্রিম টাকা নিয়েছেন এটি যদি সুদ মুক্ত কোনো লোন হয়ে থাকে তাহলে তো কোনো অসুবিধাই নেই আর যদি এটা সুদি লোন হয়ে থাকে তাহলে এটি একটি গুণাহের কারণ কারণ আপনি হজের মতে ইবাদত বা যে কোনো কাজ করার জন্য সুদি লোন নিয়ে সেটি কাজ করতে পারেন না খেলা তারা হারাম করেছে এমনকি হজের জন্য আপনি সুদ সুদি লোন নিতে পারেন না যদি আপনি নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এটি ছাড়া বিকল্প কোনবইতে আপনার হজে যাওয়ার চেষ্টা করা উচিত তারপরেও যদি আপনি মূল টাকা যেতে আপনার হালাল আপনি যদি হজ করে ফেলেন হজ হতে হয়ে যাবে হজ হয়ে যাবে ইনশাআল্লাহ কিন্তু শুধু কারবার করার জন্য আপনি গুনাহগার হবেন এবং হারাম টাকায় আসলে হজ বা উমরা বা অন্য কোন ইবাদত আল্লাহর কাছে সেইভাবে গ্রহণযোগ্য হয় না তবে আইন আপনার হজ হজের এর অন্যান্য বিধিবিধানগুলো পালন করলে হয়ে যাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য করবার জন্য হজ যে অর্থে করবে সে অর্থটা হালাল হালাল হওয়া উচিত যদিও আপনি এখানে যে টাকাটা নিয়েছেন সে টাকাটা হালাল এটা এগেনস্টে যে সুদ দিচ্ছেন সেটা হারাম এই যে সুদী লেনদেন করেছেন সুদি লেনদেন করে যে হজ করছেন সেটি আপনার হজের মানকে কমিয়ে দিবে এবং মর্যাদাকে নষ্ট করবে এই জন্য আপনার সুদি লোন হয়ে থাকলে সেখান থেকে আপনার ফিরে আসা উচিত আমি দুগ্ধ প্রক্রিয়া জাত শিল্পের সঙ্গে যুক্ত দুধ সংগ্রহের পর দুধে কিছু রসায়নিক যোগ করা হয় দুধের ফ্যাটের হার ঠিক রাখা অম্লতা পরিবর্তন করা ব্যাকটেরিয়া আটকাতে হাইড্রোজেন পরক্সাইড ব্যবহার করা হয় এই পেশার বিধান জানতে চাই দর্শকের উত্তর হলো যে আপনার প্রক্রিয়া এটি যেহেতু মানুষের সুবিধার্থেই করা হয় এবং এটি মানুষের ক্ষতির জন্য করা হয় না বা এটার কারণে বড় কোনো ক্ষতির কথাও জানা যায় না তাহলে এই এই পেশা চাকরি করার জন্য হারাম হওয়ার কোনো কারণ অপার দৃষ্টিতে দেখছি না এরপরে প্রশ্ন আমাদের দেশে সাধারণত শীতকালে বিয়ে বেশি হয় শীতকালে বিয়ের বিশেষ কোন দর্শক শীতকালে বিয়ে শীতের গরমে বর্ষা কিংবা যে কোনো আপনি বিয়ে করতে পারেন বিয়ের জন্য বিশেষ কোন মৌসুমের কোনোরিটি কোন আলোকে দেওয়া হয়নি শীতের সময় বিয়ে বেশি হয় হয়তো বা শীতের সময় আয়োজন করা সহজ হয় নানা কারণে হয়তো এ সময় বিয়ের আয়োজন করাটা আয়োজকদের জন্য সহজ সেই জন্য তারা করে থাকেন বা অন্য কোনো কারণ থাকতে পারে কিন্তু সরিয়া দৃষ্টিকোণ থেকে শীত গ্রীষ্ম বর্ষা হেমন্ত বা বসন্ত কোনো সময়ের মধ্যে আলাদা বিয়ের আমার মা ও বাবার মধ্যে দ্বন্দ্ব আছে হয়নি তারা আলাদা আলাদা বাসায় থাকেন আমি তাদের দ্বন্দ্ব মেটাবার চেষ্টা করে ব্যর্থ হয়েছি আসলে বিষয়টা মীমাংসাযোগ্য নয় আমি মাসের পনেরো দিন বাবার বাসা এবং পনেরো দিন মায়ের বাসায় থাকি আমি এখনো অবিবাহিত মায়ের ফজলত যেহেতু বেশি মায়ের সঙ্গে বেশি সময় থাকা কি আমার উচিত দর্শক উত্তর হলো যে মা বাবার প্রতি সদাচরণ করতে হবে মা বাবার সঙ্গে বসবাস করতে হবে এবং সেটা আবার দিন গনে গনে এমন কোনো কোন নেই অতএব আপনি যদি মা বাবার কাছে সঙ্গে নাও থাকেন কিন্তু তাদের ভরণ পোষণ তাদের খায় খাদ ব্যবস্থা করেন আসা যাওয়ার মধ্যে থাকেন এবং তাদের প্রতি আপনার দায়িত্বশীল আচরণ আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনি দায় মুক্ত হয়ে যাবেন এক্ষেত্রে কারোর সাথে সঙ্গে বেশি থাকলেন কারোর সঙ্গে কম থাকলেন তাতে কোনো অসুবিধা নেই অসুবিধা নেই এরপরে প্রশ্ন হলো আমার মা নানির একমাত্র মেয়ে নানা নানির বিচ্ছেদ হলে নানির আরেক জায়গায় বিয়ে হয় সেখানে নানির কোনো সন্তান হয়নি আমার প্রশ্ন হলো নানীর সমুদ্রের সম্পত্তির মালিক কি আমার মা হবেন নাকি দ্বিতীয় স্বামীর আত্মীয় স্বজনরাও পাবেন দর্শক উত্তর হলো যে কোরআন কালিমের পরিষ্কারভাবে আল্লাহ তালা বলেছেন যদি কারো একটি মাত্র কন্যা সন্তান থাকে তাহলে তিনি অর্ধেক সম্পদ পান সেই হিসাবে আপনার মা আপনার নানির সম্পদ থেকে অর্ধেক সম্পদ পাবেন আর বাকি অর্ধেক যে সম্পদ সেটা আপনার নানির অন্য ওয়ারিস যা যদি কেউ বেঁচে থাকেন তাহলে তারা পাবেন আপনার নানীর আর কে কে আছেন সেটা দেখতে হবে আপনার নানীর পরের যে স্বামী সেই স্বামী তিনি যদি বেঁচে থাকেন তাহলে সেক্ষেত্রে তার একটা হিসা থাকবে স্বামী হিসাবে আর যদি তিনি বেঁচে না থাকেন এবং সে ঘরে যদি কোনো সন্তান হয়নি তাহলে সেক্ষেত্রে আর ওই আপনার নানা আপনার যিনি আপনার নানির দ্বিতীয় স্বামী তার পরিবারে কেউ আপনার নানীর সম্পদে ভাগ পাওয়ার কোনো কারণ তার অর্থাৎ আপনার রক্ত নন আপনার নানির ফ্যামিলিতে নানির বোন থাকতে পারেন ভাই ভাই থাকতে পারেন ভাতিজা ভাতিজা থাকতে পারেন আর অনেকে থাকতে পারেন নানীর মা বাপ থাকতে পারেন তো কারা কারা আছে না আছে সেই তালিকা জেনে তারপরে কে কতটুকু পাবে সেই নির্ধারণ করা যাবে আসুন ফাউন্ডিশন ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে